আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকে আছেন যারা এই নতুন ইউটিউবে চ্যানেল খুলেছেন। সো নতুন ইউটিউবে চ্যানেল খোলার পর আপনার একটা ভিডিও যখন আপলোড করবেন, অনেকে আপলোডের সঠিক নিয়মটা জানেন না। আমাদের আজকের এই ভিডিওতে আমরা কিভাবে ইউটিউব ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হয় তা আপনাদেরকে শেখাবো। তার পাশাপাশি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনার ইউটিউব ভিডিও শুধুমাত্র টপিক দিয়ে মিনিটের মধ্যে এআই টুলস ব্যবহার করে আপনি খুব সহজে আপনার ভিডিওর জন্য title, description, tag, hashtag, keyword, searchable এবং ক্লিকবেট জেনারেট করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার বা সার্চ টপিকে আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন ইউটিউবার আছেন, যারা ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা জানেন না। সো সবার আগে আপনি আপনার ভিডিও আপলোড করার আগে আপনার ভিডিওটা রেডি করে রাখবেন, তার পাশাপাশি থাম্বনেলটা রেডি করে রাখবেন। রেডি করার পর আপনি যে কাজটি করবেন, সবার আগে আপনি চলে যাবেন চ্যাট জিপিটি অপশানে বা আপনার ব্রাউজার অপশানে চলে আসবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। আমি চ্যাট জিপিটি লিখে সার্চ করেছি। এখানে চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট না খুলতে পারলে অবশ্য আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনি জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সো খোলার পর আপনি যে কাজটি করবেন, আপনার ভিডিওর যে টপিকটি আছে ওই টপিকটি এখানে শুধুমাত্র লিখে দেবেন। জাস্ট আমি যে ফর্মটি লিখছি ওইটা লিখে দেবেন, বা এই ফর্মটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা খুব সহজে কপি করে এখানে পেস্ট করে দিবেন, আপনার ভিডিওর টপিকটা দিয়ে দেবেন। সো দিয়ে দেওয়ার পর আপনাকে সাথে সাথে ChatGPT title, description, tag, hashtag, keyword আপনাকে জেনারেট করে দেবে। তো এখন দেখতে পাচ্ছ আমরা যে ফর্মটি দিয়ে দিয়েছি ওইটা আমরা লিখে এখানে ট্যাপ করে দিছি। দেন এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিবা। দেখবা কয়েক সেকেন্ডের ভিতরে তোমাকে খুব সুন্দর এবং সার্চেবল এসইও করে দিয়েছে তোমার ভিডিও টপিক অনুসারে। এই যে দেখতে পাচ্ছ ট্যাগ, হ্যাশট্যাগ, কিওয়ার্ড, কমা সবকিছু আমাদেরকে জেনারেট করে দিয়েছে চ্যাট জিপিটি। তো এখন এখান থেকে এগুলো কপি করবা। সো কপি করার পর তোমরা হোম পেজে চলে আসবা। তো এখন আমাদের ভিডিও আপলোডের পালা, আমাদের ভিডিওর জন্য এসইওটা হয়ে গেল। সো এখন আমরা ভিডিও আপলোড করব কিভাবে, তোমরা ইউটিউবে চলে যাবা। ইউটিউবে আসার পর তোমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে আসবা। তারপরে এখানে যে দেখতেছো প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবা। তোমাদের যে ভিডিওটা আছে ভিডিও সিলেক্ট করবা, যে ভিডিওটা তুমি বানিয়ে রেখেছো ওই ভিডিওটা তুমি সিলেক্ট করে দিবা। আমি বানিয়ে রেখেছি। সো এই ভিডিওটা সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিবা। আগে অ্যাড ডিসক্রিপশন অপশানে দেখবা, এখানে তুমি তোমার লেখাগুলো পেস্ট করে দিবা। সো পেস্ট করার পর এখানে যে লেখাগুলো দরকার নেই ওগুলো তুমি রিমুভ করে দিবা। যেমন আমি রিমুভ করে দিচ্ছি। তো তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটাই আমি দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজে, যারা নতুন আছো, যারা বিগিনার আছো বা যারা ভিডিও আপলোড করতে জানো কিন্তু সঠিক প্রসেসটা জানো না, তাদের জন্য আজকে ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখুন, যাতে আপনারা খুব সহজে সুন্দরভাবে আপনারা ভিডিওর কাজটি সম্পূর্ণ করতে পারেন যে কোনো ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে, যাতে আর নতুন কোনো ভিডিও দেখার প্রয়োজন না পড়ে। তো আচ্ছা, আমি সবগুলাই যেগুলো আমার দরকার নেই ওগুলো আমি রিমুভ করে দিলাম। সো রিমুভ করার পর তোমরা কি করবা, এখানে যে টাইটেলটা দিছে ওই টাইটেলটা কপি করে নেবা। সো কপি করে নেওয়ার পর এখানে জাস্ট পুরোটাই কপি করবা। কপি করে নেওয়ার পর এখানে চলে আসবা, দেন তোমরা টাইটেলটা এখানে পেস্ট করে দিবা। সো পেস্ট করার পর এখানে বলতেছে আমাদের একশো ওয়ার্ড থেকে বেশি হয়ে গেছে, তো তুমি কয়েকটা ওয়ার্ড কাস্টমাইজেশন করে নেবা। আমি করে নিচ্ছি। তো আমি কাস্টমাইজেশন করে নিয়েছি। এখন এখানে ভিজিবিলিটি দেখতেছো, তুমি প্রথমত যে কাজটি করবা এটা আনলিস্টেড করে আপলোড করবা ভিডিওটা, ঠিক আছে? আনলিস্টেড করে আপলোড করবা, অডিয়েন্স অপশানে ক্লিক করবে। তোমাদের ভিডিও যদি শিশুদের জন্য হয় yes it's made for কিডসে দিবা, যদি না হয় no it's not made for কিডসে দিয়ে দেবা। লোকেশন চাইলে সিলেক্ট করতে পারো, তুমি বাংলাদেশের কোন জায়গায় থেকে ভিডিওটি আপলোড করতেছো। তুমি অ্যাড প্লেলিস্ট অপশানে ক্লিক করলে তোমার যে প্লেলিস্ট আছে এটা নতুন করে আবার কিভাবে প্লেলিস্ট বানাবে সেটাও দেখাবো ফুল প্রসেসটা। আচ্ছা যাই হোক, তখন এরপর এখানে দেখতে পাচ্ছ শর্ট রিমিক্স, তারপরে পেড প্রমোশন, এগুলো কোনো ম্যাটার নয়। সো এগুলা কারো কারো প্রয়োজন হয়, বেশিরভাগ অনেক মানুষের প্রয়োজন হয় না। এখন আল্টারেট কন্টেন্ট এখানে ক্লিক করবা। তুমি যদি তোমার ভিডিওটা এআই দিয়ে বানিয়ে থাকো তাহলে আল্টারেট কন্টেন্ট ইয়েস দিবা, যদি না থাকো তাহলে নো দিবা। ওকে, জাস্ট এটাই, আর কোনো কিছুই নাই এই অপশানটির ক্ষেত্রে। সো এখান থেকে আবার ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি যে ট্যাগগুলো ছিল ওই ট্যাগগুলো এখান থেকে কপি করে নিবা। জাস্ট এখান থেকে কপি করবা, কপি করে আপলোড অপশানে ক্লিক করে দিলে তোমাদের ভিডিওটা আপলোড হতে শুরু করবে। এই যে দেখতেছো আমাদের চ্যানেলে ভিডিওটা আপলোড হতে যাচ্ছে। সো এখন তুমি ভিডিওটা আপলোড হতে হতে কী করবা, সেটা হচ্ছে তুমি তোমার যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি আছে ওই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে আসবা। আসার পর এখানে যাবা, দেন ইউটিউব ক্রিয়েটর স্টুডিও নামে একটা অপশন আছে, এখানে তোমরা সার্চ করে চলে যাবা। চলে আসার পর এখানে এই যে ভিডিও অপশন দেখতেছো, ভিডিও অপশানে ক্লিক করে দিবা। ভিডিও অপশানে ক্লিক করার পর তোমাদের যে ভিডিওটি আপলোড হচ্ছে সেটাতে ক্লিক করে দিবা। সো সেটাতে ক্লিক করার পর এখানে আমরা অল্প কয়েকটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের থাম্বনেল চাইলে অ্যাড করব, আবার পরীক্ষা ও তুলনা। সো এখানে আমরা পরীক্ষা ও তুলনা দিয়ে দেব। তোমাদের যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেল তিনটে এখানে সেট করে দিবা। ওকে, সো এখন দেখতে পাচ্ছ আমি থাম্বনেল তিনটাই সেট করে দিয়েছি অ্যান্ড হয়ে গেছে। এখানে ক্লিক করে দিবা। দেন তারপর তুমি যদি একটা নতুন প্লেলিস্ট বানাতে চাও, এখানে নতুন প্লেলিস্ট অপশানে ক্লিক করবা, প্লাস নতুন প্লেলিস্ট অপশানে ক্লিক করলে তোমার প্লেলিস্টের নাম দিয়ে দিবা। আমরা যেহেতু ফেসবুক নিয়ে এখন নতুন কাজ শুরু করতেছি, ওই জন্য ফেসবুক এ টু জেড A to Z two thousand twenty five two thousand twenty five আলাদাভাবে আমরা একটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি, যাতে আমার নতুন যে অডিয়েন্স আছে তারা যদি ফেসবুক নিয়ে ভিডিও দেখতে চায় তারা সহজে যাতে ফেসবুক প্লেলিস্টে এসে আমার সবগুলো ভিডিও দেখতে পায়। হ্যাঁ, তারপরে এখান থেকে বেশি করে দেখুন, এখানে ক্লিক করবা, মোর অপশান থাকবে অনেকের, মোর অপশানে ক্লিক করবা। আমরা যে ট্যাগগুলো কপি করছি ওখানে এসে এখানে পেস্ট করে দিবা। সো পেস্ট করে দেওয়ার পর তোমরা চাইলে নিচে আসবা, তারপর তোমাদের যে ভিডিও ক্যাটাগরিটা আছে ওই ভিডিও ক্যাটাগরিটা সিলেক্ট করবা। আমার সিলেক্ট করা আছে। সো এখন যে কাজটি করবা, এখন সেভ অপশানে ক্লিক করে দিবা। তোমাদের যে কাজটি করছো তোমরা এখানে সবগুলো সেভ হয়ে যাবে। ওকে, সো এখান থেকে আবার বের হয়ে যাবা। বের হয়ে আসার পর আবার তোমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাবা। ওয়াইটি স্টুডিওতে আসার পর তোমাদের কন্টেন্ট অপশানে ক্লিক করবা। কন্টেন্ট অপশানে ক্লিক করার পর এখানে আসবা। সো আমাদের ভিডিওটা এখনো পর্যন্ত আপলোড হচ্ছে। তারপর তোমরা পেন্সিল আইকনে ক্লিক করে দিবা। আনলিস্টেড থাকা অবস্থায় তোমার ভিডিওটা যদি কমপ্লিট হয়ে যায়, আপলোড যদি কমপ্লিট হয়ে যায়, এখানে আবার ভিজিবিলিটিতে ক্লিক করবা। তোমরা পাবলিক চাইলে পাবলিক করে দিতে পারো বা শিডিউল দিলে শিডিউল দিতে পারো। আজকের তারিখে হ্যাঁ রাত দশটায় আসবে এটা আজকের ভিডিওটা। তো ওকে করে দিলাম। তো আমি শিডিউলটা অন করেছি, মানে দশ তারিখে ভিডিওটা আপলোড করব রাত দশটায়। সো আমার শিডিউলটা আমি অন করে দিয়েছি। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ইউটিউবে এই পদ্ধতিতে আপনার ভিডিও আপলোড করলে আপনাদের সঠিক নিয়মটি গাইড করতে পারবেন বা সঠিক নিয়মে ভিডিও আপলোড করা হবে। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে যে কোনো প্রবলেমের সলিউশন নিয়ে ভিডিও আপলোড করব। ফেসবুক, ইউটিউব, মোবাইল, অ্যান্ড্রয়েড এদের টিপস অ্যান্ড ট্রিক্স সবগুলাই নিয়ে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে ভিডিও আনার চেষ্টা করব। তাই এই চ্যানেলটি আপনাদের অনেক বেশি হেল্পফুল একটি চ্যানেল হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।